জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, তোমাদের SSC GD physical test eligibility, অর্থাৎ তোমাদের SSC GD ফিজিক্যালে তোমাদের হাইট কতটা নেবে, চেস্ট কতটা নেবে, কাদের ছাড় আছে, অর্থাৎ কাদের তোমাদের ছেড়ে দেবে চেস্টে এবং হাইটটা যে কম লাগবে, কাদের বেশি লাগবে এবং কতটা কী লাগবে, এবং তোমাদের ছেলেদের রান কত মিনিট শেষ করতে হবে, মেয়েদের রান কত শেষ করতে হবে, A to Z খবর কিন্তু এই ভিডিওতে জানাবো। আর একটা গুরুত্বপূর্ণ এই ভিডিওর মধ্যে এটা কিন্তু ইনফরমেশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এটা ইনফরমেশন তোমরা এটা পেয়ে যাবে গুরুত্বপূর্ণ। সেটা কি, তোমাদের অনেকেই বলো দাদা আমার NCC certificate আছে A B C, তো এতে কত নম্বর দেবে, বিতে কত নম্বর দেবে, সিতে কত নম্বর দেবে, এই NCC বিষয়টা কিন্তু আজকে ক্লিয়ার করব। এবং SSC GD physical টেস্টে তোমাদের কী কী তোমাদের শিক্ষাগত কী কী তোমাদের এলিজিবিলিটি দরকার আছে, তোমাদের height, weight, chest A to Z, তোমার হাইট কতটা লাগবে, ওয়েট কতটা লাগবে, ঠিক আছে? তো টোটালটাই ভিডিওটা দেখতে থাকো, স্ক্রল ডাউন, সরি। আর একটা কথা বন্ধুরা, আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম আমি, যে তোমার ওয়েস্ট বেঙ্গল টোটাল ফর্ম কতগুলি ভ্যাকান্সি রয়েছে, তো আমার একটু মিসম্যাচ হয়েছিলো বন্ধুরা। তোমরা জানোই ভালো মতো যে ওয়েস্ট বেঙ্গল অ্যাকচুয়ালি ওই যে চ্যাটটা বলাটা একটু মুশকিল। আমি একটু মানে যে আমাদের বর্ডার ডিস্ট্রিক্ট যে ভ্যাকান্সিটা বলেছি কিন্তু ওটা all over India total border district হবে, কিন্তু আমি জাস্ট ওটা ওয়েস্ট বেঙ্গল বলে ফেলেছি। অনেকে বাজে কমেন্ট করেছে, মানছি আমার ভুল হয়েছে, কিন্তু দেখো ওই ভুল বার্তা দেওয়ার কিন্তু আমার কোনো রকম উদ্দেশ্য ছিল না। আমি তো আগেই বলেছি যে বুঝতে বা বোঝাতে দুটোই ভুল হয়, তো আমারও কিন্তু কোনো জায়গায় ভুল হয়ে গেছিলো, মিসম্যাচ হয়ে গেছিলো। দেখো ভুল সবারই হয়, তো আমি রীতিমতো আমাদের কমেন্ট করেছিলাম, আমি যে কমেন্ট পিন করে দিয়েছিলাম যে সরি বন্ধুরা ভুল হয়ে গেছে, তো যাই হোক পারলে তোমরা ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি জেনে শুনে এরকম কিছু ভুল করিনি, তোমাদের কিন্তু কোনো উদ্দেশ্য নেই আমার বন্ধুরা যে তোমাদের খারাপ কিছু খবর দেবো বা ভুল খবর দেবো, রং খবর দেবো। ওকে, তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ SSC GD eligibility criteria 2024, ঠিক আছে? তো তোমরা দেখিয়ে দিই তোমাদের একদম সব কিছু তোমরা দেখতেই পাচ্ছ। তো সরি, এখানে টাইপিং আমার একটু মিস্টেক হচ্ছে, কিন্তু এসসিটাও এখানে হবে, ঠিক আছে? এসসিটা ধরে নাও, SC OBC general all category কিন্তু আমাদের হাইট 170 সেমি কিন্তু তোমাদের হাইট লাগবে। 170-এর নিচে যদি তোমাদের হয়ে থাকে, যেমনটা ধরে নাও 169.5 যদি হয়ে থাকে, তাহলে কিন্তু তোমরা হাইটে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো কিন্তু জিডিতে SSC GD কিন্তু আগাগোড়া থেকেই 170 হাইট কিন্তু নিয়ে থাকে সবার। যারা ছাড় পায়, রিল্যাক্সেশন পায়, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু নর্মালি আমাদের সবার মেল ক্যান্ডিডেট যারা রয়েছে SC, OBC, general, EWS সবাই কিন্তু একই 170 কিন্তু হাইট তাদের লাগবে, ঠিক আছে? এবং দেখো নিচে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ফিমেল যেটা আছে, ঠিক আছে, ফিমেল জেনারেল ওবিসি, এখানে এসসিটা অ্যাড করে নাও, একটু মিসম্যাচ হয়েছে, এসসি মানে এসসি জেনারেল সবাই ধরে নাও অল, ঠিক আছে। তো মেয়েদের হাইট কিন্তু 157, ছেলেদের হাইট কিন্তু 170। ওকে, এবার ছাড় আছে, নর্থের দিকে ছাড় আছে, গোর্খাদের ছাড় আছে, লাদাখে যারা তাদের জন্য ছাড় আছে, ঠিক আছে। তো তাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের আমি, এক সেকেন্ড। তো দেখো এখানে কিন্তু ছাড় মানে কাদের রেজিলে ছাড় আছে হাইটে বলো সব কিছুতে, যাই হোক। তো এটা দেখো, এটা কিন্তু তোমাদের সিরিয়াল ট্রিপস অল ক্যান্ডিডেট, অর্থাৎ হচ্ছে এসটি যারা রয়েছে তাদের কিন্তু হাইট রয়েছে মেল ক্যান্ডিডেট, ঠিক আছে, মেল দেখতে পাচ্ছ 162.5 এবং এক সেকেন্ড ফিমেল দেখতে পাচ্ছ, ঠিক আছে, 150। তো 162.5 হচ্ছে ছেলে এবং 150 হচ্ছে মেয়ে, সেমি, ওকে সেমি। তো এটা কিন্তু এসটি ক্যান্ডিডেটদের জন্য। আর নিচে দেখো তোমাদের কি বলছে, Schedule tribe candidates of north eastern state, ঠিক আছে। তো সিডিউল ট্রিপস যারা আছে নর্থ ইস্টার্নে যারা আছে, বললাম আগেই বললাম তোমাদের নর্থের দিকে বেশি ছাড় দেয়, তাদের জন্য মেল ক্যান্ডিডেট 157 এবং ফিমেলদের জন্য রয়েছে 147.5। তো ম্যাক্সিমাম আমাদের ক্যান্ডিডেট আমাদের ওয়েস্ট বেঙ্গল বা ম্যাক্সিমাম ওয়েস্ট বেঙ্গল মানে আমার ভিডিও বেশি দেখে আমাদের এদিকে West Bengal border general district Naxal, যাই হোক তাদের জন্য কিন্তু সবার 170-ই। এইগুলো যারা কিন্তু এসটি নর্থ ইস্টার্নের মধ্যে পড়ছে তাদের কিন্তু 157 ছেলে এবং মেয়ে 147, ঠিক আছে। এবং দেখো এখানে আরও অনেক রকম আছে, schedule tribes candidate of left wing extreme affected districts 160 রয়েছে, 147 রয়েছে, হাইট অনেক কম। যাই হোক হাইটের ব্যাপারটা এ দেখো, candidate fallings in the categories of Garhwalis, Kumaonis, Dogras, Marathas and candidate belonging to the state UT Assam, Himachal Pradesh, Jammu Kashmir and Ladakh. তো আসাম, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখে কিন্তু হাইট 165 রয়েছে এবং ফিমেল কিন্তু 155 রয়েছে। ওকে, আর দেখো তোমাদের এখানে যেটা বলছে candidates hailing from the north eastern state of Arunachal Pradesh, Manipur, Meghalaya, Mizoram, Nagaland, Sikkim and Tripura. তো এই সমস্ত রাজ্য থেকে তোমরা যদি হয়ে থাকো তোমার কিন্তু হাইট অনেকটাই কম, ছেলেদের ক্ষেত্রে 162.5, মেয়েদের ক্ষেত্রে 152.5। ওকে, তো আশা করি তোমাদের হাইটের বিষয়ে কোনো সমস্যা রইলো না, এটু যেহেতু কিন্তু তোমাদের সবাই বলে দিলাম, ঠিক আছে, যে তোমাদের নর্থ ইস্টার্নে কতটা রয়েছে এবং আমাদের যেগুলো ওই নর্থ ইস্টার্ন যেগুলো পড়ছে না সেই রাজ্যগুলো কত রয়েছে, SC, OBC, EWS, UR. ওকে, তো এটা দেখতে পাচ্ছ SSC GD physical অর্থাৎ চেস্ট তোমাদের কত রয়েছে দেখিয়ে দিই। দেখো দেখো এখানে ক্যাটাগরি দেওয়া আছে, দেখো মেল অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে মিনিমাম 80 থেকে কিন্তু, এক সেকেন্ড, হ্যাঁ 80 তোমাদের নর্মাল এবং তোমাদের কিন্তু চেস্ট ফুলিয়ে 85, ঠিক আছে তো? তো 80 থেকে 85 কিন্তু তোমাদের ছেলেদের চেস্ট লাগবে, ঠিক আছে? 80 থেকে যদি কম থাকে এখন থেকে তোমরা কিন্তু তার এক্সারসাইজগুলো শুরু করে দাও, থেমে থেকো না। অনেক রকম কিন্তু এক্সারসাইজ আছে যাদের চেস্ট কম আছে, অবশ্যই আমাকে ভিডিও কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের জন্য একটা কিছু টিপস বলে দেবো, অর্থাৎ কিছু এক্সারসাইজ। এখন দেখো না বলে দেওয়া মানে তোমরা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে অনেক রকম যারা যোগার ব্যায়ামগুলো অর্থাৎ যোগা করিয়ে থাকে তাদের চ্যানেল আছে। আর তাও যদি না পারো তো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো চেস্ট কীরকমভাবে তোমরা ইনক্রিজ করবে অর্থাৎ বাড়াবে, ঠিক আছে? তো দেখো মেলদের 80 থেকে 85, ঠিক আছে, 80 নর্মাল ফুলিয়ে 85। দেখো দেখো লিখিয়ে আছে দেখো আনএক্সপেন্ডেড 80, এক্সপেন্ডেড মিনিমাম 85, অর্থাৎ 80 থেকে 85। ফিমেলদের ধরো not applicable, ফিমেলদের চেস্ট মাপা হয় না, যাই হোক। তো এই হচ্ছে চেস্টের গেল। এবার দেখো এই চেস্টের সবারই বলে দেওয়াটা সুবিধা। দেখো এদের কিন্তু যারা রয়েছে ওই যে বললাম filling in the categories of the Garhwalis, Kumaonis, Dogras, Marathas and candidate belonging to the state UTS, okay? যেমন ধরো আসাম, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর অ্যান্ড লাদাখ, এদের জন্য কিন্তু 78 চেস্ট হলে কিন্তু হয়ে যাবে এবং 5 সেমি কিন্তু ফোলাতে হবে। চেস্ট যত ছাড় দেখ না কেন তোমাকে মিনিমাম কিন্তু 5 সেমি কিন্তু তোমাকে ফোলাতে হবে, ঠিক আছে? আর দেখো তোমাদের ক্যান্ডিডেট এখানে কি বলছে দেখো, candidate hailing from north eastern state Arunachal Pradesh, Manipur, Meghalaya, Mizoram, আর কি হয়েছে মিজোরাম, এবং দেখো নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা, গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রিয়াল GTA, ঠিক আছে তো? ত্রিপুরা, নাগাল্যান্ড, সিকিম, মিজোরাম, মেঘালয় সব কিছু কিন্তু তোমাদের চেস্ট কিন্তু রয়েছে 77 এবং 5 সেমি ফোলাতে হবে। তো তোমাদের এই সমস্ত রাজ্য থেকে তুমি যদি বিলং করে থাকো তোমাদের কিন্তু 77, ঠিক আছে তো, এবং 5 তোমাদের ফোলাতে হবে, ওকে? 77 থেকে 85, 77 12, অর্থাৎ তোমাদের 77 থেকে 82 তোমাদের ফোলাতে হবে, ওকে? দেখো এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো বন্ধুরা, SSC GD PST wait. তো দেখো ওয়েটের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকম মেনশন করা থাকে না যে তোমার এতটা ওয়েট তোমার লাগবে, ওকে? তো দেখো এখানে একটা কথা বলে রাখি তোমাদের, এখানে তোমাদের যাদের ওয়েট কম আছে অর্থাৎ তোমাদের দেখো হাইট তোমার কত রয়েছে, ঠিক আছে, এবং তোমার এজ, এটা কিন্তু তোমার দেখবে, হাইট এজ এই সমস্ত মিলে কিন্তু তোমার ওয়েটটা চেক করা হবে। তোমার হাইট এবং তোমার বয়স অনুযায়ী তোমার ওয়েট কতটা তোমার প্রয়োজন, ওদের কাছে একটা লিস্ট আছে বা তোমার অনলাইনে তুমি দেখতে হবে, তোমাকে তার মধ্যে কিন্তু তোমাকে থাকতে হবে, তাহলে তুমি ফিট হয়ে যাবে। এবং যদি তুমি না থাকে তো তোমাকে কিন্তু রিজেক্ট করবে না, মানে আমার যেটুকু দেখা আর কি, রিজেক্ট করবে কিনা জানি না, বাট আমি যেটুকু দেখেছি 3-4 বার, ফিজিক্যালে গিয়ে তো কাদেরকে রিজেক্ট করে না, সে যদি পাস করে যায়, কোয়ালিফাই করে যায় ফিজিক্যালে, তো তাকে সময় দেওয়া হয় যে মেডিকেলে আসার আগে মেডিকেলে কিন্তু সে যেন তার ওয়েটটা কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে চলে আসে এবং সে 2-500 কম ব্যাপারটা আলাদা বা বেশি আলাদা, কিন্তু তারা সময় দিয়ে দেয় যে মেডিকেল সময় যেন তারা কিন্তু পারফেক্ট করে নিয়ে আসে। দেখো এখানে কি বলেছে একটু বলে দিই তোমাদের। Candidates overall weight will be considered to pass the SSC GD physical standard test. The CPF, PAT, PST boards will examination candidate eligibility for relaxation including height and chest measurement. দেখেছো, বললাম হাইট অ্যান্ড চেস্ট, ঠিক আছে। আফটার কোয়ালিফাই পিইটি, এক সেকেন্ড, হ্যাঁ, after qualify PET race and prior কি বলছে, হ্যাঁ, PST for candidate other than those in the ST category relaxation height and chest. তো তোমার এখানে বলছে এসটি ক্যাটাগরি কিন্তু এখানে হাইট অ্যান্ড চেস্টের জন্য তাদের ছাড় দেওয়া হয়। অ্যাপ্লিকেবল, দেখো হোয়ার অ্যাপ্লিকেবল, অর্থাৎ তাদের জন্য এটা আছে। তো as specified above will be allowed only open the provisional of the certificate at the time of PST PAT। তো সার্টিফিকেট তাদের জন্য দেখাতে হবে যে তারা এসটি ক্যাটাগরি এরকম। তো দেখো সেটা তোমাদের কথা না, আমি ওয়েটের ক্ষেত্রে তোমাদের বললাম নর্মালি তোমরা কিন্তু একটা হাইট অ্যান্ড ওয়েটের চ্যাট তোমরা এটা দেখে নেবে, বাট আমি তোমাদের একটা পরে একটা ভিডিওতে বানিয়ে দেবো যে তোমাদের চ্যাট কতটা, হাইট কতটা, কার কী প্রয়োজন, ঠিক আছে। তো এখন চিন্তা করলে আপনি এখন কন্টিনিউ প্র্যাকটিস করে যাও বাস। সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা এবার দেখো, ঠিক আছে। তো 5 কিমি মানে কতটা তোমাকে মেল, তুমি একটা ছেলে হলে তোমার কতটা রান করতে হবে তুমি দেখো, 5 কিলোমিটার কিন্তু 24 মিনিটে, ঠিক আছে। তো তুমি অনলি কিন্তু বয় অর্থাৎ ছেলে, মেল বলে দিয়েছে ছেলে, ঠিক আছে। তো 5 কিলোমিটার 24 মিনিটে তোমার সময় দেওয়া হবে। এবং ফিমেল দিয়ে যদি তুমি হয়ে থাকো 1600 মিটার 1.6 তোমরা দেখতে পাচ্ছ, 1600 মিটার 8.5 মিনিট তোমাদের সময় দেওয়া হবে। এটা মেয়েদের জন্য খুবই এটা ভালো টাইমিং, কিন্তু ছেলেদের জন্য 5 কিমি 24 মিনিট, ঠিক আছে। তো আর এবার দেখো এখানে কি বলছে, ফর এখানে দেখে নাও কি বলছে, for candidate other than Ladakh region. তো লাদাখের এদের জন্য কিন্তু তোমার এই ফিজিক্যালের জন্য কিন্তু ছাড় থাকে। এই যে দেখাচ্ছে, আচ্ছা এক সেকেন্ড দাঁড়াও, আচ্ছা লাদাখের জন্য কিন্তু তাদের কিন্তু অনেক কিন্তু ছাড় দেওয়া থাকে। আচ্ছা এই যে লাদাখের জন্য দেখো, লাদাখে যারা থাকে তাদের জন্য, লাদাখের যারা বিলং করে 1.6 1600 মিটার 6.5 মিনিটে, 800 মিটার 4 মিনিটে for candidate for Ladakh region, okay. তো এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় ফিজিক্যাল, ঠিক আছে। তো ফিজিক্যাল তোমাদের কিন্তু এই 24 মিনিট তোমাদের কমপ্লিট করতে হবে, আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু 1600 মিটার, ওকে।
দেখো লাস্ট একটা কথা যেটা তোমাদের বললাম যে এনসিসি এ, এনসিসি, এক সেকেন্ড, এনসিসি এ বি সি, তো তোমার এ বি সি এর মধ্যে যে কোনো একটা সার্টিফিকেট থাকলে তুমি কত নম্বর পাবে, একটা বিগ অপরচুনিটি কিন্তু। তুমি যদি এনসিসি করে থাকো বন্ধুরা, তোমার জন্য একটা বিগ অপরচুনিটি, তুমি কিন্তু তোমার কিন্তু সিলেকশানে তোমাকে অনেকটা এগিয়ে নিয়ে তারা যায় কিন্তু এনসিসি থাকলে। তো চলো তোমাদের বলে দিই, একদম অফিসিয়ালি দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশন। তো তোমাদের এই যে দেখো এনসিসি সি সার্টিফিকেট থাকলে 5% নাম্বার পাবে, 5% 160-এর তোমাদের কিন্তু 8 নম্বর পেয়ে যাবে। তো এনসিসি সি থাকলে কিন্তু 8 নম্বর একটা বিরাট ব্যাপার কিন্তু। আচ্ছা, যদি বি থাকে 3% মানে অর্থাৎ 4.8, বি থাকলে 4.8 নাম্বার তোমরা পেয়ে যাবে কিন্তু, এটা খুবই এটা ভালো ব্যাপার, ঠিক আছে। তো দাঁড়াও ভালো করে তোমাদের একটু বলে দিই, এক সেকেন্ড। হ্যাঁ, তো দেখো তোমাদের যদি সি থাকে 8 নম্বর, যদি বি থাকে 4.8, যদি এ থাকে 3.2। তো তোমার যদি সি থাকে খুবই ভালো কথা, 8 নম্বর পেয়ে যাবে। বি থাকলে কিন্তু 4.8 নম্বর পাবে, প্রায় 5 নম্বর। এবং যদি এ থাকে তো 3.2 নম্বর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা কিন্তু তোমার যে কাগজপত্র থাকবে তোমাদের ডকুমেন্টস, তোমরা কিন্তু পরীক্ষায় তোমরা নিয়ে যাবে, সরি পরীক্ষা তোমরা সরি নিয়ে যাবে কি, তোমরা সাবমিট করেছো অলরেডি, তাই না, ফর্ম ফিল আপের সময়। তো এখন আর কি দেখানোর দরকার, তোমরা অটোমেটিক নাম্বারটা দেখবে, তোমরা যখন নর্মালাইজেশন দেখাবে তোমার নাম্বারটা কিন্তু ওখানে অ্যাড হয়ে যাবে, ওকে। তো এই হচ্ছে আজকের ভিডিও বা তোমাদের যে তথ্যগুলো দেওয়ার জন্য এসেছিলাম বন্ধুরা, ঠিক আছে। ফিজিক্যাল টোটালি কত কী কারা ছাড় পাবে কারা পাবে না, এসটি হলে পাবে, এসসি হলে পাবে না, বা কি সেই সমস্ত সব কিছু তোমাদের বলে দিলাম। যে ফিজিক্যাল ক্রাইটেরিয়া যেগুলো থাকে তোমাদের ছেলে এবং মেয়ে, হ্যাঁ, আমাদের অল স্টেট, লাদাখ এবং লাদাখের বাইরে, মণিপুর, আসাম, ওয়েস্ট বেঙ্গল সব কিছুই। তো যাই হোক, আর এবং এনসিসি নিয়ে অনেকে কনফিউজ ছিলে, দাদা কোন এনসিসি থাকলে কত নম্বর পাবো, বি থাকলে কত নম্বর পাবো, এ থাকলে কত নম্বর পাবো, তো তোমরা সব কিছু ক্লিয়ার করে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তো জয় হিন্দ।